Hello everyone, Tanguar হাওরের টানে ছুটে চলে যাচ্ছি হাওরের দিকে। এই প্রথমবারের মতো আমার হাওরের ট্রিপ। তো আর দেরি না করে সন্ধ্যার পরে বাসা থেকে রেডি হয়ে দ্রুত বের হয়ে গেলাম। আমাদের গাড়ি এসে বসে আছে এবং সব গেস্টরা বসে আছে গাড়িতে ওঠার জন্য। তো আর দেরি না করে চলেই গেলাম। তারপরে হচ্ছিল গেস্ট টেস্ট বাসে করে উঠিয়ে তারপর আমরা রওনা করে দিলাম সুনামগঞ্জের দিকে। এরপরে হচ্ছে যাওয়ার সময় রাস্তাঘাটে প্রচুর ইয়া কাদা পানি ছিল, অবশ্য ওয়েদার খুব খারাপ ছিল। তো সেক্ষেত্রে রাস্তাঘাটে একটু বেহাল দেখা থাকবে, এটাই স্বাভাবিক। সামনে এই যে কাচের মধ্যে দেখা যাচ্ছে যে বৃষ্টির জন্য কী এরকম একটা পরিস্থিতি চলতেছে। তারপরে ড্রাইভার মামা খুব সাবধানে সচেতনতার সাথে গাড়ি ড্রাইভ করছে। তারপর আমরা এক ঘুমে সকালবেলা চলে আসলাম ধর্মপাশা সুনামগঞ্জে। এই সুনামগঞ্জের এই সরু রোড দিয়ে আমরা চলে যাচ্ছি এখন টাঙ্গুয়ার হাওরের দিকে। আমরা যতদিন গেছিলাম সেই অনুযায়ী আমাদের প্রথম ভোটটা খুবই ছোটো মানের ছিল এবং একটু রিস্কি ছিল। তারপর আমরা হঠাৎ করে প্ল্যানিং চেঞ্জ করে আমরা বড় একটি বোটের অর্ডার করি। এই বোট আস্তে আস্তে আমাদের এখানে প্রায় দুই ঘন্টার মতো লেট হয়ে যায়। তারপর আমরা বের হয়ে যাই ওয়াচ টাওয়ারের দিকে। এই তো আমাদের যাত্রা শুরু টাঙ্গুয়ার হাওরে। হাওরের ভিতরে দেখা যাচ্ছে কতগুলো রাস্তা, কতগুলো ব্রিজ আছে। ব্রিজের গোড়ায় একটারও মাটি নেই এবং রাস্তাগুলো টুবু টুবু পানিতে কি একটা বেহাল দশা। এই হাওরে যে একটি পরিস্থিতি, আমার মনে হয় যে এখানে ছয় মাসের বেশি বর্ষাকাল থাকে এবং হাওরবাসী নৌকা ছাড়া কোনো উপায় থাকে না। এই দুই পাশে যে বাড়িঘর দেখতে পাচ্ছেন, এরা সবসময় নৌকার উপরে নির্ভর করে চলাচল করে থাকে। তবে হাওরের যে বিষয়টা, যে প্রকৃতি, কি সৌন্দর্য ভরা হাওরবাসী। যদিও তাদের চলাচল একটু কষ্টকর, তবুও তাদের মধ্যে রয়েছে সবুজের সমারোহ এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। কত দূর দূরান্ত থেকে মানুষজন চলে আসে তাদেরকে দেখার জন্য এবং তাদের সৌন্দর্য উপভোগ করার জন্য। আমরা এই যে যে ঘাটে দেখা যাচ্ছে, এই ঘাটে এখান থেকে বোটের জন্য তেল কেনা হয়েছে, এই জন্য বোটটি চাপিয়েছিল পাড়ে। তারপর আমরা রওনা করে দিলাম ওয়াচ টাওয়ারের দিকে এবং যেতে যেতে যে আশেপাশে যে এই সৌন্দর্যময় ভরা প্রকৃতির যে একটা সৌন্দর্য আছে, আমরা এগুলো উপভোগ করতে থাকি এবং আমরা সামনের দিকে ছুটতে থাকি। এই প্রকৃতি দেখার সর্বশেষ পর্যায়ে গিয়ে আমরা একটি গানের আয়োজন করি। এখন গানটি শুনতে থাকুন।
চৈত্র মাসে মাটির বুকে লাগে দারুণ খরা, বন্ধু বিনে আমার।
জীবন প্রাণ থাকিতে মরা। মাটির বুকে লাগে দারুণ খরা, বন্ধু বিনে প্রাণ থাকিতে মরা। বন্ধুর মনে রং লাগাইয়া
গানের ইন্ট্রোর পর আমরা সরাসরি চলে গেলাম Tanguar হাওরের যে মধ্যস্থান, যেখানে বোট রেখে ছোট ছোট নৌকা দিয়ে ওয়াচ টাওয়ারে যাওয়া হয়, আমরা সেখানে উদ্দেশ্যে অতি শীঘ্রই বেরিয়ে পড়লাম। এবং দেখতে থাকুন যে আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি এবং আমাদের বোট থেকে ছোট ছোট নৌকা করে সবাই ওয়াচ টাওয়ারের দিকে চলে যাবে এখন। এবং ওয়াচ টাওয়ারের আশেপাশে যে সৌন্দর্যগুলো আছে, আসলে আপনি যদি ওইখানে নিজের চোখে না দেখেন বুঝতে পারবেন না যে আল্লাহ তাআলার প্রকৃতি কত সুন্দর এবং আমাদেরকে উপভোগ করার জন্য আমাদের কত একটা সুযোগ দিয়েছে এবং আমরা তা খুব সহজেই দেখতে পারি। তো আপনি যদি কখনো হাওরে আসেন অবশ্যই ওয়াচ টাওয়ার ঘুরে যাবেন। ওয়াচ টাওয়ার না ঘুরলে হয়তো আপনি কোনো একটি অংশ বাদ পড়ে যাবে আপনার উপভোগ করা থেকে। তারপরে আমরা এখানে অনেকক্ষণ অপেক্ষা করলাম ওয়াচ টাওয়ার থেকে আসে, এরপর আমরা চলে গেলাম লাঞ্চের জন্য। একটি মজার বিষয় হচ্ছে আমরা যখন ধর্মপাশা ঘাট থেকে রওনা করি তখন হচ্ছে আমাদের অনেকটা লেট হয়ে যায়। ওয়াচ টাওয়ারে পৌঁছতে পৌঁছতে আমাদের আরও লেট হয়ে যায়। আমাদের দুপুরের খাবারের আয়োজন যেখানে আছে সেই লোক তো অফ ডেতে, তো এই জন্য শুধু আমাদের জন্য আয়োজন করা হয়েছে। একটু পর পরই আমাদের কল করছে, কিন্তু আমাদের গেস্টরা তো ওয়াচ টাওয়ারে যে পানি পেয়েছে তো তারা খুব সহজে আসতেছে না। তারপরে তো আমাদের হোটেল আমাদের ফোন করে যাচ্ছে, ফোন করেই যাচ্ছে। এরপরে এক পর্যায়ে আমাদের এখানেই বেলা তিনটা বেজে গেছে। তো মোটামুটি এপার থেকে ওপারে যাইতে চার ঘন্টা পাঁচ ঘন্টার মতো লাগে। তো আমাদের এখানে প্রায় তিনটা বেজে গেছে। আমরা চারটার মধ্যে পৌঁছাবো আমাদের টার্গেট, যে আমরা লাঞ্চ করে আশেপাশে একটু ঘুরে ফিরে আমরা আবার পাঁচটার ভিতরে রওনা করব। নয়তো রাতে আসার সময় আবার পাঁচ ঘন্টা সময় লাগে, ঘাটে ফিরতে ফিরতে আমাদের দশটা বেজে যাবে, আমরা একটা ঝামেলার মধ্যে পড়ে যাব। এজন্য আমরা খাওয়া দাওয়া করে আশেপাশে জায়গা তেমন একটি দেখার সুযোগ পাইনি। তবে শুনেছি আশেপাশে মানুষদের থেকে যে খুব সুন্দর জায়গা রয়েছে, কিন্তু একদিনের ট্রিপে আসলে সব কিছু দেখা যায় না। যারাই আসবেন অন্তত দুই তিন দিনের ট্রিপে আসবেন, মনের মতো ঘুরে ইচ্ছে মতো দেখতে পারবেন। তো আমি প্রথমবারের মতো ব্লগে ভয়েস দিচ্ছি, হয়তো ভুলভাল হতে পারে, আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমাকে উৎসাহ করে আরও সামনের দিকে ব্লগ করার জন্য আমাকে সবাই সহযোগিতা করবেন।